রাত্রে হঠাৎ আজকে যে জায়গাতে আইছি আমি বর্তমানে, এই জায়গাটা হইলো আপনার ভাঙ্গারপার হারাং নদীর ফুল আর। তো আপনারা ফুলটা দেখুন, ফুলটা কালকে রাত্রে হঠাৎ মানে দুইটা ট্রাক লইয়া ভাঙ্গিয়া পড়ে গেছে আর। এই দেখুন ফুলটা, এখানে খুব বেশি মানে মানুষ জমিছে আর কি দেখতে করিয়া। আর ট্রাক দুইটা আপনারা ফুলের মধ্যে দেখরা, এই এই দুইটা ট্রাক আসলো রাত্রে দুইটার সময় হঠাৎ ট্রাক দুইটা মানে ট্রাক দুইটা লইয়া ফুলটা ভাঙি গেছে আর। তো ফুলটা ভাঙ্গা এখন বর্তমানে যে প্রবলেমটা যাতায়াতের একটা প্রবলেম হয়ে গেছে। আর এটা অ্যাকচুয়ালি বিকল্প বিকল্প রাস্তা আসলো আর কি। আপনারা যেটা ওই সিদ্ধেশ্বরের যেটা ফুল মানে আপনার বদরপুরের ঘাটের ফুলটা ভাঙ্গার মানে খারাপ হওয়ার পরে এইটা বিকল্প পথ আসলো। এই খালাইনের দিকে রাস্তা ঢুকিয়ে আপনার শিলচর বা হাইলাকান্দি করিমগঞ্জের গাড়ি যেগুলো আসলো এই রাস্তা দিয়ে যাইতো। তো বর্তমানে এই ফুলটা ভাঙ্গায় একটু প্রবলেম হইব, কারণ প্রবলেম আর একটু এটারও একটা বিকল্প পথ দেওয়া আছে আর কি। তো ওইটা দিয়ে বর্তমানে গাড়িটা যাওয়া আসা করে আর কি। তো আপনারা দেখুন বর্তমানে এই দেখুন এখানে মানুষ যাতায়াতের লাগিয়ে এখানে এসডিআরএফ এ তারা বোট লইয়া আইছে, তো মানুষের সাহায্য করে। আর এই ক্রেং দিয়া গাড়িগুলা তোলা হয় যেগুলো মানে ভাঙ্গা হয়েছিল। তো আপনারা দেখা খুব বেশি মানুষে আর কি দেখা পাইছে। এই দেখুন এই জায়গার থেকে আপনারা ফুলটা ভাঙ্গিছে। এই দেখুন এই এই দেখুন এই এই টাক আসলো রাত্রে দুইটার সময় ভাঙ্গিয়া পড়ে গেছে আর কি ট্রাকটা লইয়া। তো ওইদিকে পিছনের দিকে আরেকটা ট্রাক আসলো, এটাও আসলো। তো দুটা ট্রাক একসঙ্গে উঠার পরে মানে ফুলটা ভাঙ্গি গেছে। তো খুব বেশি প্রবলেম আর কি বর্তমানে এই জায়গার মানুষেরও প্রবলেম হয়েছে। আর এদিকে যেগুলা শিলচরের বা করিমগঞ্জ হাইলাকান্দি গাড়ি আছে এইগুলারও একটু প্রবলেম হয়েছে।
ওরে
তো ওইটারও বিকল্প পথ দেওয়া হয়েছে বাঙ্গার পাহাড়ের বাজারের দিকে।
কোনো মানুষ লাশ
তো আপনারা দেখতে পাররা।
নাই বা বাহরা নাই রইল না।
আর নদীর মধ্যে জলও আছে, বর্তমানে বৃষ্টি দেওয়া জল একটু বাড়িছে। আর এই পার থেকে মানুষের মধ্যে দেখা আর কি খুব বেশি। বর্তমানে যাতায়াতের লাগি এখানে যারা স্থানীয় বাসিন্দা আছে তারাও নৌকা দিয়ে মানুষের পার পারাপার করা এটা। তো ওই দেখুন আপনারা মানুষ যাইরা এই পার থেকে ওপারে, আর নৌকায় স্থানীয় মানুষের সাহায্য করা আর কি। তো গাড়ি যেটা মানে ভাঙ্গিয়া পড়ছিল, তো ওটার মধ্যে একটা হোসাইটের একটা ট্রাক ক্রেন দিয়ে তোলার চেষ্টা করা ওর। দেখুন আপনারা পুরা দৃশ্যটা আপনারা দেখুন, এখানে ট্রাকটারে আপনারা ক্রেন দুইটা লাগাইয়া তোলার চেষ্টা করা ওর। এই এই ট্রাকটা পড়ছিল, আপনারা দেখতে পাররা, আমি জুম করিয়া দেখাই। এই ট্রাকটা ভাঙ্গিয়া মানে হোসাইটের একটা ট্রাক আর এই সাইডে আর একটা ট্রাক, দুইটা ট্রাক নিয়ে রাত্রে দুইটার সময় ভাঙ্গিয়া পড়ে গেছে। তো ওইটা তোলার চেষ্টা করা ওর। আর এখানে আর্মি আর্মি মানে তারার একটা বোট মানে তারা একটা বোট দিছে আর কি। তো ওইটা দিয়ে মানুষের সাহায্য করার লাগিয়া আর্মির তরফ থেকে একটা বোট দিয়া দেওয়া হয়েছে এই নদীর মধ্যে। তো এই দেখুন এই বোটটা।
তো আপনারা এই ভিডিওটা যত বেশি পারেন শেয়ার করেন, যাতে সবাই জানতে পারে।
नहीं नहीं नहीं, सिंगल डबल डबल करने की जरूरत नहीं।